নাচতে না জানলে উঠোন বাঁকা। উদয়ন বিতর্কে নির্বাচন কমিশনকে বিজেপির ধামাধরা বলে কটাক্ষ ববি। বৃহস্পতিবার সন্ধ্যায় হাওড়া দাসনগরে একটি গণবিবাহ অনুষ্ঠানে যোগ দিয়ে উদয়ন গুহকে নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খোলেন রাজ্যমন্ত্রী ফিরহাদ হাকিম। নিশীথ প্রামাণিকের নাম না করে ফিরহাদ হাকিম বলেন, ও জানে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে কোনো কাজ করেনি, তাই এখন এইসব করে নির্বাচন কমিশনকে ব্যস্ত রাখছে। এগুলো হলো নাচতে না জানলে উঠোন বাঁকা, আর নির্বাচন কমিশনও বিজেপির ধামাধরা হয়ে কাজ করছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলকেই ভোট দেবেন। এছাড়া মন্ত্রী আরও দাবি করে বলেন, আমরা 42 দিয়ে শুরু করেছি, পরবর্তীতে 420টি আসনে প্রার্থী দেব।
মানুষ ভোট দেবে। এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠান ব্যাকা। ও জানে যে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে কোনো কাজ করেনি, মানুষ ওর পাশে নেই, তাই এইগুলো করে নির্বাচন কমিশনকে ব্যস্ত রাখছে। আর নির্বাচন কমিশনও বিজেপির ধামাধরা, যা বলছে তাই করছে, কিন্তু এতে কিছু যায় আসে না, মানুষ তৃণমূলকেই ভোট দেবে।
Bureau report, the United India News.